গত 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার পদত্যাগ করেছেন। দখলদারিত্ব মুক্ত হয়েছে আমাদের প্রিয় দেশ। বিজয়ের পরপরই দেশব্যাপী নৈরাজ্য ছড়িয়ে পড়েছে, বাদ যায়নি আমাদের প্রিয় দশমিনা। হামলা, ভাঙচুর, লুটপাট, বাস টেম্পো স্ট্যান্ড দখল, খেয়াঘাট দখলের মহোৎসব। তবে কি আমরা এক দখলদারিত্বের শৃঙ্খল থেকে আরেক দখলদারিত্বের শৃঙ্খলে আবদ্ধ হলাম না তো? এই নৈরাজ্য রোধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পদক্ষেপ কি থাকবে?
জি, সাহেব, আপনাকে ধন্যবাদ। আসলে আপনি বলছেন যে এই সহিংসতা, এই কোটা আন্দোলন বাংলাদেশ 2024 সালে নতুন করে স্বাধীন হয়েছে। এখন এই যে সহিংসতা হয়েছে বা এই যে পুলিশ মেরে যেন ঝুলিয়ে রাখা বা সহিংসতা, আমার মনে হচ্ছে এখানে কোনো স্টুডেন্টের হাত নেই। কোনো স্টুডেন্ট পারবে না বা তার সাহসে হবে না সে তা খুন করবে, তাও আবার একটা প্রফেশনাল লোককে। হ্যাঁ, ক্ষোভ জিদ থাকতে পারে। একটা স্টুডেন্ট পারে কি, সবাই দেখছেন আন্দোলনে, কোনো স্টুডেন্ট কিন্তু আপনার লাঠি এবং ইট, তার সর্বোচ্চ লাঠি আর ইট নিয়ে বেরোইছে, তারা কোনো পিস্তল নিয়ে বের হয় নাই। তারা ওরকম খুন করার উদ্দেশ্যে বের হয়, তারা কোটা যে সংস্কারের জন্য যে আন্দোলন, তারা সেখানে বেরিয়েছিল। তো সেই সুযোগে অনেকগুলো টিম, অনেকগুলো দল, তারা হয়তো বা আমি জানি না কারা বা কোনো ব্যক্তি এই সহিংসতাকে আরো লাশ ভারী করার জন্য, সে হোক যে কোনো দলের বা কোনো ব্যক্তির স্বার্থে হোক বা রাজনীতির স্বার্থে হোক, তারা হচ্ছে হয়তো বা লাশ ভারী করার জন্য এই সহিংসতা চালিয়েছে। আমার বিশ্বাস এখানে কোনো স্টুডেন্ট ছিল না। আর বললেন যে দেশ করার ক্ষেত্রে, দেখেন, এখন স্টুডেন্টরা আমাদের যেভাবে কাজ করতে, আপনি দেখছেন যে ট্রাফিক ব্যবস্থা হচ্ছে, পরে এই যে বাজার মনিটরিং হচ্ছে, আর অনেকগুলো কাজ যা করতেছে আমাদের যে স্টুডেন্টরা, এরা কিন্তু সৎ উদ্দেশ্য নিয়ে করতেছে। হ্যাঁ, তো আশা করি ইনশাল্লাহ যারা আছে এরা আমাদের একটা নতুন বাংলাদেশ উপহার দিবে, সাথে আমরাও থাকবো। আমরা এই পুলিশের ক্ষেত্রে বা যে কোনো কাজে আমাদের এই দশমিনা বলেন বা বাংলাদেশ বলেন, বাংলাদেশ নতুন করে গড়ার ক্ষেত্রে আমরা যে কোনো ভালো কাজে পাশে থাকবো ইনশাল্লাহ। জি, আপনাকে ধন্যবাদ, একটা সুন্দর কোশ্চেন করছেন। এখন দেখেন, ছাত্র সমাজ আমরা দেশটাকে স্বাধীন করছি কেন? এটা কিন্তু এমন না যে মানে এক রাঘব বোয়াল থেকে অন্য রাঘব বোয়ালকে দেওয়ার জন্য স্বাধীন করিনি আমরা। স্বাধীন হয়েছে যে আমরা বাংলাদেশের সুশৃঙ্খল, দুর্নীতি, সন্ত্রাস এবং চাঁদাবাজ এবং অনৈতিক কাজের মুক্তি থেকে আমরা এটা করছি। সেখানে এক দল চলে গেছে, আবার নতুন কোনো একটা দল এসে তারা আমাদের চর ভাগ করবে, আমাদের বাস স্ট্যান্ড ভাগ করবে, মার্কেটের দোকান ভাগ করবে। ইনশাল্লাহ আমরা থাকা অবস্থায় এই সুযোগ দিব না। তোমরা দিবে কিনা? আমরা দিব না। তো বিষয়টা এমন না যে আমরা তাদের দেশ তুলে দিচ্ছি, আমরা চাচ্ছি যে আমরা এখান থেকেই প্রতিহত করবো ইনশাল্লাহ। সেটা।